সাংবাদিকদের উপর নিপীড়ন বন্ধ, কাজের অধিকার ও সুরক্ষার দাবিতে বহরমপুরে সাংবাদিকদের ডেপুটেশন ও বিক্ষোভ সভা। মুর্শিদাবাদ জেলার সাংবাদিকদের ওপর বারবার ঘটে চলা মামলা, হামলা, কাজের পরিবেশে বাধা, বিভাজনের রাজনীতি, প্রশাসনের নিষ্ক্রিয়তা ও তথ্য পাওয়ার ক্ষেত্রে বৈষম্যের বিরুদ্ধে আজ জেলা জুড়ে গর্জে উঠলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সংবাদকর্মীরা। মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চ এর আহ্বানে আজ 6 আগস্ট বুধবার দুপুর 1টা থেকে বহরমপুরের টেক্সটাইল মোড় সংলগ্ন চৌতারা মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিবাদ সভা ও অবস্থান বিক্ষোভ। সভা শেষে সাংবাদিকদের এক প্রতিনিধি মণ্ডলী জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দেন। সাংবাদিকদের ক্ষোভ ও দাবি দেওয়ার বহিঃপ্রকাশ। বক্তব্য রাখতে গিয়ে একাধিক সাংবাদিক সরাসরি অভিযোগ করেন, সাংবাদিকরা এখন আর কেবল তথ্য সংগ্রহ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন না, বরং শারীরিক নিগ্রহের শিকার হচ্ছেন। শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানে সাম্প্রতিক ঘটনায় একাধিক সাংবাদিকের মোবাইল ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে, বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, অথচ জেলা প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি বা দোষীদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বিক্ষোভস্থলে সাংবাদিকরা স্পষ্ট ভাষায় বলেন, সন্ত্রাসের কোনো রং হয় না, দেশদ্রোহীরা কাউকে ছাড়ে না। তারা দাবি করেন, সংবাদ সংগ্রহ করতে গিয়ে যারা আক্রান্ত হয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। একই সঙ্গে প্রশাসনের কিছু অংশ সাংবাদিকদের বিভক্ত করার ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তারা। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
আমাদের এসপির সঙ্গে খুব সৌহার্দ্যমূলক আলোচনা হয়েছে এবং উনি আমাদের কিছু যে আমাদের দাবি দাওয়া ছিল, যে সমস্ত যা অনেক মিডিয়া পার্সনসদের তাদেরকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের সঙ্গে ইনক্লুড, তাদের নাম উল্লেখ নেই, সেসব নয়, এবং খবরের যে বিভিন্নভাবে খবরের যে ফলো আপ সেটা ঠিক মতন যাতে করা হয় সে ব্যাপারে উনি খুব আশ্বাস দিয়েছেন। নির্বাচন সবচেয়ে বড় কথা যে আজকে উনি একটা যেটা খুব ভালো আমাদের বলেছেন যে সামনেই নির্বাচন এবং সেই নির্বাচনের সময় দেখি যে আমরা যারা মিডিয়াতে কাজ করি, গ্রাউন্ড জিরোতে যারা কাজ করি, তারা সব টার্গেট হয়ে যায়, বিশেষ করে রুলিং পার্টি বা বিভিন্নদের, তাদেরকে তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়, তাদেরকে গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, তাদের কেড়ে নেওয়া হয়, বিভিন্নভাবে তাদের অ্যাটাক করে, তখন পুলিশকে আমরা খুঁজে পাই না। এসপি বলেন কোনো ব্যাপার নাই, আমাকে পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাকে সঙ্গে সঙ্গে আপনাকে যে কমপ্লেন করতে হবে তার কোনো মানে নেই, আপনারা 3 দিনে 72 ঘন্টা সময় পাবেন, তার মধ্যে আপনারা অফিসিয়ালি করবেন এবং না হলে আপনারা মেলে ওইটাই আমরা ধরে নেব যে আপনারা হোয়াটসঅ্যাপে সাইন করে পাঠিয়ে দেবেন, ওইটাই আমরা ধরে নেব যে is treated as an FIR। এটা খুব আমাদের কাছে ভালো লেগেছে। আর যে সমস্ত জার্নালিস্টদের নাম এখনও ইনক্লুডেড হয়নি, ওয়ার্কিং জার্নালিস্টদের নাম হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানে দেখবেন। এবং খবরের ব্যাপারে এবং ধুলিয়ানের ব্যাপারে উনি একটা খুব যেটা বলেছেন যে মুর্শিদাবাদের হচ্ছে একটা খুব বাজে প্যাচ হচ্ছে, সবাই জানেন যে খুব ব্ল্যাক চ্যাপ্টার হচ্ছে ধুলিয়ান, ধুলিয়ানে যে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গাটা মুছে দিতে আমাদের সঙ্গে কোঅপারেট করতে বলেছেন। আমরাও মিডিয়ার সঙ্গে বলেছি যে না, কমিউনাল ভায়োলেন্সে আমরা জিরো টলারেন্স, পুলিশও করছেন, আমরাও করব।
এবং মইদুল সহ যাদের গাড়ি বিভিন্নভাবে ভাঙচুর হয়েছে বা তাদের বাড়ি গাড়ি পোড়ানো হয়েছিল এবং যে সমস্ত সাংবাদিকের মোবাইল, ক্যামেরা বিভিন্নভাবে ডিস্ট্রয় করা ছিল এবং তাদেরকে নাম, তাদের লিস্ট, তারা এখনও ক্ষতিপূরণ পায়নি, সেই সমস্ত তাদের সমস্ত ডিটেলস আমাদেরকে পাঠাতে বলেছেন, আমরা পাঠিয়ে দেবো এবং সেগুলি উনি সহানুভূতির সঙ্গে তাদের যাতে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায় সেটা উনি দেখবেন। এই সমস্ত আলোচনা হয়েছে।
আপনার নাম?
প্রাণময় ব্রহ্মচারী।